আজকে সারাদিন ঘুরনো, কিছুই পাইলাম না। চলো এই বাড়িটা দেখা যাচ্ছে, যাই দেখি কিছু পাওয়া যায়।
ওই বাড়ির লোক রোজই ভিক্ষি দেয়। এই এদিকে আসো, আমার দিকে, এদিকে এদিকে, আবার এদিকে।
কোন দিকে? হ্যাঁ,
হ্যাঁ আসো আসো,
কোন দিকে?
এই যে সামনে।
এদিকে।
না না, আবার কোন দিকে? এই যে এই যে লাঠি, এদিকে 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 এদিকে, আবার কোন দিকে? আল্লাহ নবীজির নাম,
কেবা করবা দান,
আল্লাহ নবীজির নাম।
কেবা করবা দুইটি দান। ও গো মা, সকালেরা বাড়িতে আসো না গো মা, দাও গো মা, ভিক্ষি দাও গো। সারাদিন কিছুই পাইনি মা গো, দাও গো মা দাও। আমরা গরিব মানুষ মা, আইসি গো তোমার দাঁড়িয়ে দাও।
আসে না।
যাই রে ফকির, আসার টাইম পাই না, কাজের সময় আইলো না। গরিব মানুষ সাইডে ভিক্ষি দিয়ে আসি। লাও গো ফকির বাবা লাও, সারাদিন বেলা ভিক্ষি মেখে বাবা আমার বাড়িতে বইনি করে যাও।
না, একটু দোয়া করে দাও ফকির বাবা। ওদিক না, ওদিক না, ওদিক না, আরে এদিকে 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 এদিকে, এ সামনে সামনে, এদিক না, এদিকে সামনে।
তোমার কোন দিকে? এদিক। তোমার জন্য 11টা মেয়ে হয়,
হ্যাঁ হ্যাঁ,
তোমার জন্য 11টা মেয়ে হয়। আমার বউনি টনি হয়েছিল না, তুমি বউনি করে দিবা।
আল্লাহ নবীজির নাম,
কেবা করবে দুইটি দান,
আল্লাহ নবীজির নাম।
কেবা করবে দুইটি দান।
ও মাদনে আছে নাকি বাড়িতে? ও মাজনি,
দাও গো মা, দাও গো মা, সকালে দুইটি ভিক্ষি দাও গো মা।
না, শালার ফকির সময়ও পাইল না, ঘুমাইনি সময় আসতে হইল ফকিরের।
ও মাজনি,
বিকিলাম
ও মাজনি, ফকির বাবা দোয়া করে দাও। ওদিক না, ওদিক না, ওদিক না, এই যে এদিকে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওদিক না, এই যে দোয়া করে দাও, দোয়া করে দাও।
আল্লাহ যেন তোমাকে সুখী রাখে। কোন দিকে? আল্লাহ যেন তোমাকে সুখে দুঃখে ভাত খাওয়ায়। আল্লাহ দোয়া করে দিলাম।
কিরে আজ মক্কেল টক্কল পাইছিস নাকি? মালটা আছে লিয়ে আয়।
না বস,
না বল, মাল ডাল পাইনি।
আজ মক্কেল যেখানে ভাবে ধরে নিয়ে আয়।
ঠিক আছে বাবা। ঠিক আছে।
হাই হয়তো দুটি ফকির চাঁদে ধরলে আয়।
এই তোরা থাম, কি হয়েছে বাবা, কি হয়েছে? এই তোরা ফকির বাবা, এদিকে এদিকে এদিকে, আবার এদিকে।
এই মক্কেল ডিউটি কে আমার বসে রাখুন তো।
কি হয়েছে বাবা, কি হয়েছে বুঝলাম না। এ বাবা, এ বাবা কি বাবা শিখিয়েছে বাবা।
বাবা সকলের আমরা ভিক্ষি করে খাই রে বাবা, তোরা কি?
এই মক্কেল দুটি ভালো কিনলাই।
ও বাবা,
তোরা লোক মারি নিয়ে তোমার ফকিরকে ধরলে এসিস।
বস এর কাছে বড় ব্যাগই আছে, বহুত বড় ব্যাগ।
ব্যাগটা কাটলে
দে ফকির দে। বস দেখেন তো।
বাবা এদিকে এদিকে বাবা এদিকে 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 এদিকে।
বাবা তোরা এরকম করে কাঁদিস বাবা, আমরা অন্ধ মানুষ বাবা গো।
এতালা ব্যাগে আছে মালে তো চিপনি হবে না।
আমি সারাদিন বিক্রি হয়নি বাবা।
ও বাবা, আমরা অন্ধ মানুষ বাবা গো।
বাবা কিছু লিও না বাবা, বাবা কিছু না বাবা, ও বাবা লিও না বাবা।
ও বাবা, ও বাবা গো,
বস বাকই দেখেন।
ও বাবা তোমরা
বস এটা বেশি তো মদে শীত নেই হবে না।
এই, এক কিলো যা।